স্ক্রিনে দেখে বুঝতেই পারছেন আজকে আমি ডেজার্ট নিয়ে হাজির হলাম আমার রান্নাঘরে। আজকের রেসিপি payesh, আর এই পায়েসটি কিন্তু রাজকীয়ভাবে রান্না করেছি। সো চলুন দেখে নেওয়া যাক payesh recipe. এর জন্য আমি নিয়েছি 2 লিটার দুধ, দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচ এবং 2 মুঠ চাউল ধুয়ে এখানে দিয়ে দিচ্ছি। এখানে আমি বাসমতি পোলার চাউলটা ব্যবহার করেছি। 1 লিটার দুধের জন্য 1 মুঠ চাউল এবং 2 লিটার দুধের জন্য 2 মুঠ চাউল। তার মানে আপনি 1 লিটারের জন্য 1 ছটাক চাউল ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু আপনার পায়েসটা পারফেক্ট হবে। এবার নিয়ে নিয়েছি বাদাম। বাদাম এখানে আমি 2 ধরনের ব্যবহার করেছি, কাজু এবং কাঠবাদাম। সো বাদামগুলোকে এই যে এভাবে ব্লেন্ড করে নিয়েছি, আর কিছু বাদাম কেটে এভাবে টুকরো করে নিয়েছি। অনেকেই ডেজার্টের মধ্যে লবণ পছন্দ করেন না, তবে আমি সামান্য লবণ দিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি বাদাম। বাদামগুলো আপনারা কিন্তু পরে দিলেও পারবেন, কিন্তু আমার কাছে বাদামটা একটু সিদ্ধ হলে খেতে বেশি ভালো লাগে, তাই একটু আগেই দিয়ে দিলাম। যখন চাউলটা সিদ্ধ হয়ে গিয়েছে আমি দিয়ে দিচ্ছি চিনি। এবার দিয়ে দিচ্ছি ব্লেন্ড করে রাখা বাদাম। এভাবে রান্না করলে আশা করি আপনার প্রশংসা করবে সবাই। এবার দিয়ে দিচ্ছি ঘি। ঘি দিলে পায়েসের ফ্লেভার কিন্তু অনেক গুণ বেড়ে যায়, সাথে স্বাদও বেড়ে যায়। পায়েসটা কিন্তু অনেকটাই হয়ে গিয়েছে, তাই এখন আমি কিশমিশ দিয়ে দিচ্ছি। অনেকে কিশমিশটা একটু আগে দিতে পছন্দ করে, আমার কাছে ভালো লাগে না। পায়েসটা চুলা থেকে উঠানোর আগে কিশমিশটা দিলে কিশমিশটা একটু শক্ত শক্ত থাকে, খেতে ভালো লাগে। সো ভিউয়ার্স, আমার পায়েস রান্না কমপ্লিট। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন।